বিশ্বকাপের দামামা যত জোরে বাজতে শুরু করেছে, ততই ব্রাজিল ফুটবলের ভেতরে বাড়ছে নতুন করে উত্তেজনা আর অস্বস্তির মিশ্র অনুভূতি। সাম্প্রতিক ম্যাচের জয় পেয়েছে সেলেসাওরা, দল গোছানোর কাজও অনেকটাই এগিয়ে রেখেছে তারা। মাঝমাঠ থেকে রক্ষণ সব জায়গায় ভারসাম্য থাকলেও এক জায়গায় গিয়ে বারবার আটকে যাচ্ছে ব্রাজিলের গল্প, আর সেই জায়গাটির নাম একটাই, স্ট্রাইকার। গোল করার শেষ দায়িত্বটা যিনি নেবেন, সেই নির্ভরযোগ্য নামটি এখনও খুঁজে পায়নি পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। ঠিক যেন সব উপকরণ সাজানো আছে, চুলা জ্বালানো, মশলা প্রস্তুত, কিন্তু রান্নাটা কে করবেন সেটাই ঠিক নেই। ফলে আয়োজন থাকলেও শেষ স্বাদটা পাওয়া যাচ্ছে না। বিশ্বকাপের আগে এই বড় সমস্যার দ্রুত সমাধান চাইছে ব্রাজিল কোচিং স্টাফ, আর সেখানেই সামনে চলে এসেছে পাঁচজন সম্ভাব্য স্ট্রাইকারের নাম। এই পাঁচজনের মধ্যেই খুঁজে নেওয়া হবে সেই কাঙ্ক্ষিত গোল মেশিন, যিনি বড় মঞ্চে এসে দায়িত্ব নিতে পারবেন। এই তালিকার প্রথম নামটি নিঃসন্দেহে রিচার্লিসন। সমালোচনা তাকে প্রায়ই ঘিরে ধরে, অনেক ব্রাজিল ভক্তই তাকে পছন্দ করেন না, এমনকি জাতীয় দলে তার সাম্প্রতিক ফর্মও খুব একটা আশাব্যঞ্জক ছিল না। তবে সময়ের সাথে সাথে দৃশ্যপট বদলাতে শুরু করেছে। ক্লাব ফুটবলে স্পার্সের হয়ে নিয়মিত একাদশে না থেকেও তিনি নিজের গুরুত্ব বুঝিয়ে দিয়েছেন। বদলি হিসেবে নেমে হলেও মৌসুমে দলের সর্বোচ্চ গোলদাতা হয়েছেন রিচা, করেছেন সাতটি গুরুত্বপূর্ণ গোল। সবচেয়ে বড় কথা, কোচ কার্লোর আস্থার জায়গায় এখনও তিনি রয়েছেন, নিয়মিতই সুযোগ পাচ্ছেন। তাই পছন্দ অপছন্দের বাইরে গিয়ে রিচার দিকে আবারও তাকাতে বাধ্য হচ্ছেন সেলেসাও সমর্থকেরা। তালিকার দ্বিতীয় নামটি আরও বেশি আলোচনার জন্ম দিয়েছে, ইগর থিয়াগো। ইউরোপের শীর্ষ লিগে তার গোলের সংখ্যা চোখ কপালে তোলার মতো। এক মৌসুমেই ইপিএলে ষোলো গোল করে ব্রাজিলিয়ানদের মধ্যে নতুন রেকর্ড গড়েছেন তিনি। গোলদাতার তালিকায় কেবল হল্যান্ডের পেছনে থেকে দ্বিতীয় স্থানে অবস্থান করছেন। শক্তিশালী শারীরিক গঠন, নিখুঁত ফিনিশিং আর বল নিয়ন্ত্রণের দারুণ দক্ষতা, সব মিলিয়ে একজন আধুনিক স্ট্রাইকারের যেসব গুণ থাকা দরকার তার সবই যেন আছে ইগরের মধ্যে। অথচ এত কিছুর পরও এখনও জাতীয় দলের জার্সিতে নিয়মিত দেখা যায়নি তাকে। এ কারণেই ভক্তদের আগ্রহ আরও বেড়েছে। এই ফর্ম যদি বিশ্বকাপের আগ পর্যন্ত ধরে রাখতে পারেন, তবে উপেক্ষা করা কঠিন হবে তাকে। তৃতীয় যে নামটি আলোচনায়, তিনি জোয়াও পেদ্রো। জাতীয় দলে আসা যাওয়ার মাঝেই রয়েছেন এই ফরওয়ার্ড। চেলসির হয়ে শুরুটা ছিল দুর্দান্ত, কিন্তু সময়ের সাথে সাথে গোলের ধারাবাহিকতায় কিছুটা ভাটা পড়েছে। তারপরও তার প্রতিভা নিয়ে কারও সন্দেহ নেই। চলতি মৌসুমে এখন পর্যন্ত দশটি গোলের পাশাপাশি চারটি অ্যাসিস্ট করেছেন পেদ্রো, যা তার সামর্থ্যের প্রমাণ দেয়। কোচিং স্টাফের চাওয়া একটাই, এই ছেলেটি যদি ধারাবাহিক হতে পারেন, তাহলে বিশ্বকাপে ব্রাজিলের আক্রমণ ভাগে বড় শক্তি হয়ে উঠতে পারেন তিনি। চতুর্থ নামটি এসেছে দক্ষিণ আমেরিকা থেকেই, যিনি গত মৌসুমে ব্রাজিল লিগ মাতিয়েছেন, ভিক্টর রক।
বার্সেলোনা থেকে ধারে গিয়ে সিরিয়াতে খেলেই নিজের জাত চেনান এই তরুণ স্ট্রাইকার। ষোলো গোল আর তিনটি অ্যাসিস্টে মৌসুম শেষ করে নতুন করে আলোচনায় চলে এসেছেন তিনি। এর আগেও জাতীয় দলে ডাক পেয়েছিলেন। তিউনিসিয়ার বিপক্ষে ম্যাচে অল্প সময় খেলেও ঝলক দেখিয়েছিলেন নিজের প্রতিভার। বয়স কম হলেও তার গতিশীলতা, ক্ষিপ্রতা আর গোল করার তীক্ষ্ণতা কোচ কার্লোর নজর এড়াবে না বলেই ধারণা করা হচ্ছে। আর সবশেষ কিন্তু কোনোভাবেই কম গুরুত্বপূর্ণ নন এনদ্রিক। ব্রাজিল ফুটবলের ভবিষ্যৎ হিসেবে যাকে অনেকেই দেখছেন, সেই তরুণ এখন রিয়াল মাদ্রিদ থেকে লোনে গিয়ে লিওতে আবারও গোলের দেখা পেয়েছেন। এর আগেও কার্লোর অধীনে খেলেছেন তিনি। জাতীয় দলে সুযোগ পেয়ে নিজেকে প্রমাণও করেছেন। মাঝখানে ইনজুরি আর খেলার সময় কম পাওয়ার কারণে কিছুটা আড়ালে চলে গেলেও বিশ্বকাপের দৌড় থেকে এখনই ছিটকে যাচ্ছেন না এই প্রতিভাবান ফরওয়ার্ড। অভিজ্ঞতার ঘাটতি থাকলেও বড় ম্যাচে ভয়ডলহীন মানসিকতাই তাকে আলাদা করে তোলে। এই পাঁচজন ছাড়াও আরও কিছু নাম হঠাৎ করে আলোচনায় আসতে পারে। ফুটবল যে কখন কি চমক দেয় তা বলা মুশকিল। তবে বিশ্বকাপের আগে ব্রাজিলের স্ট্রাইকার সমস্যার সমাধান খুঁজতে কোচ কার্লো এবং তার টিমের বাড়তি নজর যে এই পাঁচজনের দিকেই থাকবে, তা প্রায় নিশ্চিত। শেষ পর্যন্ত কে হবেন সেই রান্নাঘরের আসল কারিগর, যিনি গোলের ক্ষুধা মেটাবেন সেলেসাওদের, তার উত্তর পেতে হলে চোখ রাখতে হবে আগামী দিনগুলোর পারফরমেন্সের দিকেই।